চট্টগ্রামের হাটহাজারীর পশ্চিম আলমপুর এলাকায় যে সড়কটি আজ সবাই PakkaRasta নামে চেনে, সেটি একসময় ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক গুরুত্বপূর্ণ বিমানবন্দরের রানওয়ে। আজ সেখানে শুধু ক্ষেত খামার আর বসতবাড়ি। কিন্তু একসময় এই এলাকাতেই গর্জন তুলত যুদ্ধবিমান। স্থানীয় প্রবীণদের মুখে শোনা যায়, বিমানের ওঠানামার শব্দে কানে তালা লেগে যেত। রানওয়েতে সারি সারি বিমান দাঁড়িয়ে থাকত, সেখানে ভরানো হতো জ্বালানি তেল। ইতিহাসের পাতায় চাপা পড়ে যাওয়া এই বিমানবন্দরের বয়স এখন প্রায় ৮২ বছর। ১৯৪৩ সালে ব্রিটিশ সরকার ৩৭ একর জমি নিয়ে নির্মাণ করেছিল এই বিমানবন্দর। স্থানীয়দের কাছ থেকে ভাড়ায় নেওয়া জমিতেই গড়ে ওঠে সামরিক ঘাঁটি। লক্ষ্য ছিল একটাই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের যুদ্ধবিমানের জন্য গোলা বারুদ, রসদ ও জ্বালানি সরবরাহ। সে সময় জাপানি সেনারা দ্রুত বার্মা সীমান্তে অগ্রসর হচ্ছিল, আর ব্রিটিশদের জন্য চট্টগ্রাম হয়ে উঠেছিল কৌশলগত রসদ সরবরাহের কেন্দ্র। চট্টগ্রাম বন্দরে নামানো অস্ত্র ও খাদ্য সামগ্রী সরাসরি আকাশপথে পৌঁছে যেত আরাকান সীমান্ত ও বার্মার ভেতরে। পাহাড়ি দুর্গম এলাকা আর মৌসুমি বৃষ্টিতে ভরা কাদামাটির পথ স্থল পরিবহনের জন্য উপযুক্ত ছিল না, তাই আকাশপথই ছিল একমাত্র ভরসা। ১৯৪৪ সালে হাটহাজারীতে স্থাপিত হয় মার্কিন যুক্তরাষ্ট্রের এয়ারফোর্স ও ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের যৌথ পরিবহন ঘাঁটি। মূলত সরবরাহের কাজেই ব্যবহৃত হতো এই বিমানবন্দর। ওয়াশিংটন ডিসি থেকে ১৯৬১ সালে প্রকাশিত দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিমান বাহিনীর কমব্যাট ইউনিট বইয়ে উল্লেখ আছে, হাটহাজারীর বিমানবন্দরটি ছিল একেবারেই সরবরাহ ভিত্তিক ঘাঁটি। যুদ্ধ শেষ হওয়ার পর ১৯৪৫ সালের সেপ্টেম্বরে বন্ধ হয়ে যায় এই ঘাঁটি।